আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবারে সম্মানিত দিনী ভাই সকল, ইসলামে পালনীয় ঈদ হচ্ছে আপনার দুটো প্রধান দুটো ঈদ, ঈদ উল ফিতর এবং ঈদ উল আযহা। এই প্রধান দুই ঈদ বাদ রেখে আর তৃতীয় কোনো ঈদ, ইয়ামুল জুমাকে ঈদ আসগার বলা হয়েছে, ওই ব্যাপারে আসছি, তো আর তৃতীয় কোনো ঈদ নাই। তৃতীয় কোনো ঈদ আপনাকে আনতে গেলে কোরআন থেকে দলিল লাগবে, হাদিস থেকে দলিল লাগবে। ঈদ উল ফিতর আপনি উদযাপন করেন কেননা হাদিসে আছে রসুল উদযাপন করেছেন। ঈদ উল আযহা আপনি উদযাপন করেন কেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, হাদিসে আছে। এখন ঈদ মিলাদুন নবী যদি আপনি উদযাপন করতে যান রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকী, তাহলে আপনাকে দলিল লাগবে কোরআন থেকে, হাদিস থেকে। যদি পারেন আলহামদুলিল্লাহ, আর যদি না পারেন আবার সওয়াবের আশায় আপনি করেন, আপনি বিদাতের মধ্যে পড়বেন। সম্মানিত দিনী ভাই সকল, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বেঁচেছিলেন? 63 বছর। নবী হয়েছিলেন 40 বছরে এবং নবুয়তি জীবন ছিল কত? 23 বছর। মক্কায় 13 বছর, মদিনায় কত বছর? 10 বছর। এই 63 বছর জীবনে এবং 23 বছর খেলাফতি আপনার নবুয়তি জীবনে আপনি হাদিস উঠিয়ে দেখেন, পাতার পর পাতা আপনি খুঁজবেন, কোথাও আপনি পাবেন না। সহি হাদিস দূরে রাখেন, জাল জয়ী বানাওয়াট কোনো হাদিসই আপনি পাবেন না, বানাওয়াট হাদিস সেখানেও আপনি পাবেন না যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ঈদ মিলাদুন্নবী জাশন অর্থাৎ জন্মবার্ষিকী পালন করে গেছেন, একাকী হোক বা রাষ্ট্রীয়ভাবে হোক। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিধনের পরে, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল পরে, মৃত্যুর পরে খলিফা হয়েছিলেন কে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রায় 2 বছর খলিফা ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় 10 বছর খলিফা ছিলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় 13 বছর, প্রায় 13 থেকে 14 বছর খলিফা ছিলেন। তারপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় 5 বছর খলিফা ছিলেন। এই যে খিলাফতি জীবনে আবু বকর, ওমর, ওসমান ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তারা কি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জন্মবার্ষিকী ঈদ মিলাদুন্নবীর জাশন মানিয়েছিলেন? আপনি তাদের জীবনী পড়েন, খেলাফতের জীবনী পড়েন, কারও জীবনীতে একাকী হোক, যে ঘরের ভেতরে একা একা, একাকী হোক বা রাষ্ট্রীয়ভাবে হোক, আপনি কোথাও পাবেন না আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদ মিলাদুন্নবী পালন করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদ মিলাদুন্নবী পালন করেছেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, এরা ঈদ মিলাদুন্নবী পালন করেছেন। আচ্ছা, তারা কি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন না? অবশ্যই ভালোবাসতেন। তাদের ভালোবাসার সাথে আমাদের ভালোবাসার কোনো তুলনা আছে? কোনো তুলনা নাই। তাদের ভালোবাসার ধারে কাছে যেতে পারবো না। তাদের ভালোবাসার সরিষার দানা সমতুল্য আমাদের হবে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিহাস পড়ুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কীভাবে ভালোবাসতেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কীভাবে ভালোবাসতেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই মেয়েকে দিয়েছিলেন, এক মেয়ে মারা যাওয়ার পরে আবার একটা মেয়েকে দিয়েছিলেন, জুন্নুরাইন বলা হয়। রসুল বলেছে আমার তৃতীয় মেয়ে থাকলে তৃতীয় মেয়ের সাথেও বিয়ে দিতাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ছিলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাই। যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মবার্ষিকী পালন করে যেতেন বা বলতেন, এনারা রাষ্ট্রীয়ভাবে বড় বড় প্রোগ্রাম করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকী পালন করতেন, কিন্তু না, কেউ পালন করেন নাই, কেউ পালন করেন নাই। কেন না, এটা তাদের কনসেপ্টই ছিল না, তাদের ধারণাই ছিল না। তারপর আসি চার ইমাম, প্রসিদ্ধ চার ইমামের ইতিহাস আসুন। আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হানিফা রহমতুল্লাহ আলাই, তারপর আপনার ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই, এই যে প্রসিদ্ধ চার ইমাম, তাদের জীবনী পড়ুন। আবু হানিফা রহমতুল্লাহ আলাই তিনি কি একাকী হোক বা রাষ্ট্রীয়ভাবে হোক, তারা কি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জন্মবার্ষিকী পালন করেছেন? এর উত্তর হবে না। অথচ যারা পীরপন্থী এবং যারা মাজারপন্থী, তারা আপনার এই ফিকহের মাসলার ব্যাপারে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির তাকলিদ করে, কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এরা বলে থাকে যারা পালন করে না তারা ওয়াহাবি, যারা পালন করে না তারা এই সেই, তাহলে নিজের ইমামকে তারা গালি দেওয়া হবে, গালি দেওয়া হচ্ছে। তারপরে দেখেন, যার জন্য বলে যে পীরানে পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই, তো পীরানে পীর আব্দুল কাদের জিলানি যাকে বড় পীর মনে করে, হ্যাঁ, তার কিতাব গুনিয়াতু তালিবিন, সেখানে আপনি পড়েন কোনো জায়গাতে নাই যে ইমাম আপনার আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই তিনি একাকী হোক বা রাষ্ট্রীয়ভাবে হোক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকী পালন করে গেছেন, কোথাও আপনি পাবেন না। অথচ সেই পীরানে পীর যার সবসময় প্রশংসা করতে, যাকে আল্লাহর দরজায় পৌঁছিয়ে দেয়, সে পালন করে যায় নাই। আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমাদেরকে সঠিকভাবে চলার তৌফিক দাও, আমরা যেন বিদাতমুক্ত জীবনযাপন করতে পারি সেই তৌফিক দাও, আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রত্যেকটা মুহূর্ত ভালোবাসতে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।